শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের স্বপ্ন বাস্তবায়নে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নে, জনাব তারেক রহমান সাহেবের স্বপ্ন বাস্তবায়নে আগামী যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে সকলকে নিয়ে, এই দেশের সকল স্তরের মানুষকে নিয়ে সম্মিলিতভাবে এই যাত্রায় আমাদেরকে জয়ী হতে হবে। বাংলাদেশের সকলের মনোজগতে, আমাদের সকলের মনোজগতে একটা বিশাল পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন আমাদেরকে ধারণ করতে হবে। এই পরিবর্তন যদি আমরা ধারণ করতে পারি, আমরা যদি সুশৃঙ্খল জাতি হিসাবে, আমরা যদি পরিচ্ছন্ন রাজনীতির মাধ্যমে আমাদের সামাজিক কার্যক্রমে, ক্রীড়ার কার্যক্রমে এবং রাজনৈতিক কার্যক্রমে এটা প্রতিফলন ঘটাতে পারি, যে স্বপ্নের বাংলাদেশের কথা আমরা ভাবছি সেটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের স্বপ্ন বাস্তবায়নে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নে, জনাব তারেক রহমান সাহেবের স্বপ্ন বাস্তবায়নে আগামী যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে সকলকে নিয়ে, এই দেশের সকল স্তরের মানুষকে নিয়ে সম্মিলিতভাবে এই যাত্রায় আমাদেরকে জয়ী হতে হবে।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।